Assalamu alaikum, my dear students, your final exam is knocking at the door and I hope you are all making a very good preparation to welcome this upcoming exam. প্রিয় শিক্ষার্থী, আজ আমরা ইংলিশ final suggestion দেখব এবং এই সাজেশনে ইংলিশ ফার্স্ট পেপারের টপ ফাইভ এবং টপ টেন এবং ইংলিশ সেকেন্ড পেপারের টপ ফাইভ টপিকগুলো বাছাই করব এবং সেই সাথে আমি তোমাদের সঙ্গে এমন কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করব যেগুলো ফলো করলে তুমি ইনশাআল্লাহ কনফিডেন্স নিয়ে এক্সাম হলে যেতে পারবে এবং ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করবে। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি ইংলিশ ফার্স্ট পেপার কোয়েশ্চেনে তিনটি সিন প্যাসেজ থাকে। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, টু এবং থ্রি এর জন্য আমরা তিনটি আইটেমের জন্য একসঙ্গে প্যাসেজগুলো নিয়েছি। প্রথমেই আছে Education aims to bring about. এই প্যাসেজটা সিভিক এঙ্গেজমেন্ট মিনস এখান থেকেও শুরু হতে পারে, আর এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটি টেক্সট। এটা কোয়েশ্চেন নাম্বার ওয়ান, টু এবং থ্রি এর জন্য ইম্পর্টেন্ট। দেন আছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা, এটা আমরা প্রথম এবং দ্বিতীয় প্যাসেজের জন্য অর্থাৎ এমসিকিউ, ওপেন এন্ডেড কোয়েশ্চেন্স এবং ফ্লো চার্টের জন্য পড়ব। দেন আছে the famous Greek philosopher, এটাও কোয়েশ্চেন নাম্বার ওয়ান, টু এবং থ্রির জন্য পড়ব। দেন আছে অ্যাডোলেসেন্টস কনস্টিটিউট এ নেশনস, এটা এখান থেকেও শুরু হতে পারে। When an adolescent girl gets married, এটা কোয়েশ্চেন নাম্বার ওয়ান এবং টু এর জন্য ইম্পর্টেন্ট। দেন আছে ড্রিমস আর ফ্যাসিনেটেড, এটাও তিনটা প্যাসেজের জন্য important. I have a dream অথবা এখান থেকেও শুরু হতে পারে। দি নিগ্রো স্টিল, এটাও তিনটি প্যাসেজের জন্যই পড়বে। নেলসন ম্যান্ডেলাও তিনটি প্যাসেজের জন্যই পড়বে। The Act of Thinking Deeply, এটাও তিনটা প্যাসেজের জন্যই পড়বে। দেন আছে the time of adolescent, এটা প্রথম এবং দ্বিতীয় প্যাসেজের জন্য পড়বে। অ্যাট ডেলাইট I ওয়াজ, এটা প্রথম এবং দ্বিতীয় প্যাসেজের জন্য পড়বে। প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো এখানে লেফট সাইডে কিছু স্টার চিহ্ন আছে। এই স্টার চিহ্নিত টেক্সটগুলোই হচ্ছে আমাদের টপ টেন প্যাসেজ। আমাদের পরবর্তী প্যাসেজ হলো His name was Jerry, এটা দি অরফানেজ is এখান থেকেও শুরু হতে পারে। এটা আমরা প্রথম এবং দ্বিতীয় প্যাসেজের জন্য পড়ব। চাওলা ওয়াজ বোর্ন, এটাও প্রথম এবং দ্বিতীয় প্যাসেজের জন্য পড়ব। তারপর আছে We spend money, spending may make us, এটাও প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্যাসেজের জন্য পড়ব। এই টেক্সট থেকেও তিন চারটা ফ্লো চার্ট আসে। তারপর আছে My name is Amerigo, children must pass through, এটাও প্রথম এবং দ্বিতীয় প্যাসেজের জন্য পড়ব। এডুকেশন গিভস আস নলেজ, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা তিনটা প্যাসেজের জন্যই পড়ব। Children's right to education, ecotourism is becoming, cyber bullying, এই প্যাসেজটাও প্রথম এবং দ্বিতীয় প্যাসেজের জন্য বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়ব। দেন আছে নিশাত মজুমদার, তারপর আছে শিল্পী ওয়াজ অনলি ফিফটিন, এটা প্রথম এবং দ্বিতীয় প্যাসেজ। অ্যাডোলেসেন্টস আর ডিফারেন্ট, এটাও অনেক ইম্পর্টেন্ট। সামারির জন্য আমরা কয়েকটি কবিতা দেখব, যেমন হোল্ড ফাস্ট টু ড্রিমস, তারপর আছে অল পিপল ড্রিম, তারপর I love to rise in a summer morn, Sundays to my father. প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমরা যে প্যাসেজগুলো দেখছি এগুলো তো আমরা সবাই জানি, এমসিকিউ, ওপেন এন্ডেড কোয়েশ্চেন, পর দুই নম্বর হচ্ছে ফ্লো চার্ট এবং তিন নম্বর সামারির জন্য দেখি। ইংলিশ দুইশো নাম্বারের মধ্যে এই তিনটা সিন প্যাসেজই আমরা জানি টেক্সট থেকে আসে, আর বাকি সব কিছুই বাইরে থেকে আসে। তাই এইখানে আমাদের অনেক ভালো একটা প্রিপারেশন রাখতে হবে। সেক্ষেত্রে আমরা এমসিকিউর কথা প্রথমেই বলতে পারি। ম্যাক্সিমামই দেখা যায় তোমরা যেটা করো সেটা হচ্ছে গাইড বইয়ে যে কোয়েশ্চেন্সগুলো দেওয়া থাকে সেগুলো তোমরা পড়ে রাখো। এটা আসলে যথেষ্ট নয়, এটা অবশ্যই পড়বে, তবে এটার সাথে তোমাদের যে কাজটা করতে হবে, যে টেক্সটটা পড়ছো ওই টেক্সটের যে ইম্পর্টেন্ট ওয়ার্ডসগুলো আছে সেই ওয়ার্ডসগুলোর দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। একটা সেন্টেন্সের ধরো তুমি নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব বা অ্যাডভার্ব এই শব্দগুলোকে বেশি প্রায়োরিটি দিবে। আর তোমরা যে গাইড বইগুলো পড়ো না, সেই গাইড বইগুলোতেই দেখবে যে ওয়ার্ড মিনিংয়ের সাথে সিনোনিম, অ্যান্টোনিম এবং পার্টস অফ স্পিচটা উল্লেখ করে দেওয়া থাকে। এই অংশটা যদি তুমি খুব ভালো করে মন দিয়ে পড়ো এবং মনে রাখো, তাহলে কিন্তু তুমি ইনশাআল্লাহ এমসিকিউতে ভালো করবে। এটা তোমার এমসিকিউ এর ভোকাবুলারি টেস্ট। এছাড়াও এমসিকিউ এর ক্ষেত্রে যেটা আসে, কিছু কিছু তথ্য ডিরেক্টলি প্যাসেজ থেকে জানতে চাওয়া হয়। এটা তো তোমাদের রিডিং টেস্ট, তাই না? তাই তুমি রিডিং পড়ে কতটুকু বুঝতে পেরেছো সেটা যাচাই করার জন্য কিছু জ্ঞানমূলক কোয়েশ্চেন করা হয়, যেটার উত্তর তুমি পড়ে বের করতে পারবে। এছাড়াও থিম রিলেটেড কিছু কোয়েশ্চেন করা হয়, যে তুমি প্যাসেজটা পড়ে কতটুকু বুঝেছো সেটা যাচাই করার জন্য কখনো কখনো কোয়েশ্চেন্স করা হয়। দেন আছে ওপেন এন্ডেড কোয়েশ্চেন। এন্ডেড কোয়েশ্চেন্সগুলো সাধারণত ডাব্লিউএইচ কোয়েশ্চেন্স হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে তোমাদের ইয়েস নো কোয়েশ্চেন্স দিয়ে দেওয়া থাকে। ফ্লো চার্ট, এক একটা টেক্সটের উপর কিন্তু অনেকগুলো ফ্লো চার্ট থাকতে পারে। সাপোজ আমরা ভ্যালেন্তিনা তেরেস্কোভার প্যাসেজটা যদি দেখি, এখানে তেরেস্কোভার আর্লি লাইফের উপর ফ্লো চার্ট আসতে পারে, তিনি যে ডিফারেন্ট ট্রেনিংগুলো করেছেন ট্রেনিংগুলোর উপর ফ্লো চার্ট থাকতে পারে। আবার স্পেসে তার যে অ্যাক্টিভিটিস সেটার উপরও একটা ফ্লো চার্ট থাকতে পারে, আবার স্পেসে যাওয়ার যে প্রিপারেশন সেটার উপরও ফ্লো চার্ট থাকতে পারে। তাহলে দেখা যায় এক একটা প্যাসেজ থেকে তিনটা বা চারটা ফ্লো চার্ট আমাদেরকে শিখতে হয়। সামারিতে তোমরা যেটা করো, মোস্ট অফ the স্টুডেন্টসের ক্ষেত্রে যেটা হয়, তোমরা প্যাসেজ থেকে কিছু লাইন তুলে দাও। আমরা বোর্ড পরীক্ষার খাতা যখন দেখি এই জিনিসটা ফেস করি, সামারিতে অনেক ভালো নাম্বার থাকা সত্ত্বেও তোমরা সামারির জন্য ইনফ্যাক্ট কোনো প্রিপারেশনই নাও না, জাস্ট প্যাসেজ থেকে পাঁচটা লাইন বা ছয়টা লাইন তুলে দাও, যে কারণে তোমরা বোর্ড পরীক্ষায় সামারিতে ভালো মার্কস পাও না। কিন্তু তোমরা তো জানো যে এই সামারিগুলো সেম প্যাসেজ থেকে আসবে। আর তাছাড়া সবগুলো প্যাসেজ কিন্তু সামারির জন্য ইম্পর্টেন্ট না। এখানে দেখো আমরা থ্রি এর জন্য অল্প কিছু প্যাসেজ নিয়েছি। এই প্যাসেজগুলোর সামারি যদি তুমি একটু শিখে রাখতে পারো, এখানে অনেক বেশি মার্কস পেতে পারো। নেক্সট আইটেম হচ্ছে ক্লোজ টেস্ট উইথ ক্লুজ। এটা কোয়েশ্চেন নাম্বার ফোরে আসে। প্রথমটা হচ্ছে War is a curse for human civilization. Facebook is an online networking service. Chat G P T refers to a current research on the users of the internet. Most of us don't know what the brain drain is. Microcredit institutions have a great. তারপর আছে the world is getting warmer. Many diseases are rising. Education aims at keeping promises. Education is the process. Man's dignity depends upon. তারপর আছে it is a matter of great concern. Education is one of the. তারপর আছে food adulteration is one of the. এখানে দেখো কয়েকটিতে আমি ফাইভ লিখে রেখেছি, এর অর্থ হচ্ছে ভালো করে পড়বে যেন উইদাউট ক্লুজ আসলেও যেন তুমি লিখতে পারো। দেন আছে food adulteration is one of the. All spaces are important. Children are very fond of festivals. These are very useful to human. Education is one of the basic. Investment in education. Every year the Nobel Prize. প্রিয় শিক্ষার্থী, এখানে একটি কথা বলে রাখি, তুমি যখন উইথ ক্লুজ বা উইদাউট ক্লুজের জন্য প্রিপারেশন নেবে, যখন এই টেক্সটগুলো পড়বে, তখন ওই টেক্সটে যে গ্যাপগুলো দেওয়া আছে সেটা মুখস্থ করলেই যথেষ্ট না, ওই গ্যাপের আশেপাশে যে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব বা অ্যাডভার্বগুলো আছে সেগুলো তুমি অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। আমরা যখন কোয়েশ্চেন করি তখন কিন্তু হুবহু কোনো গাইড থেকে বা বোর্ড কোয়েশ্চেন্স থেকে কোনো টেক্সট তুলে দেই না, একটু ঘুরিয়ে দেই, একটু চেঞ্জ করে দেই। ইন that case তুমি যদি আশেপাশের মেজর ওয়ার্ডগুলো মনে রাখো তাহলে তুমি ইনশাআল্লাহ সবগুলো সঠিকভাবে লিখতে পারবে। Bangladesh is an emerging country. The destruction of forest, all things that make up. আমরা নেক্সট আইটেমে চলে এসেছি, ক্লোজ টেস্ট উইদাউট ক্লুজ। এটা কোয়েশ্চেন নাম্বার ফাইভে আসে, তোমরা জানো। সেলফ এমপ্লয়মেন্ট মিনস। দেন আছে if you want to, money is a power, sports are a popular, artificial intelligence has the potential, Bangladesh is a land of natural beauty. তারপর আছে the food habit of, the process of globalization, the environment consist of, air and water are too important, a large number of people, student life is the life. Then আছে সিভিলিটি মিনস পোলাইট। তারপর আছে sincerity is the best way. In recent years there have been, এটা অনেক important, gender discrimination. In our country women are the the proper way of study. Teaching in Bangladesh is still, modern life depends most of the Bangladeshis. তারপর আছে man pollutes water, if we destroy forest today we man, natural disasters, how safe will the buildings be, Great personalities. প্রিয় শিক্ষার্থী, এখন আমরা রিঅ্যারেঞ্জিং দেখব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা বোর্ডে এসেছে। Once a cook roasted a duck, Abu bin Adam, Thirsty Crow, Nasiruddin Hoja, Nambi, Grapes are sour, long long ago there lived a sultan, Doctor Muhammad Shahidullah, Aristotle was born, a snake lived in a hole, Kazi Nazrul Islam, Khan Jahan Ali, Haji Mohsin, the Ant and the Grasshopper, the Lion and the Mouse, Martin Luther King, Abraham Lincoln, an English poet, Doctor Muhammad Qudrati Khuda, the King and the Astrologer, Nelson Mandela, Napoleon and an English boy, Nobel Prize, Androcles and the Lion, Einstein and the Queen of Belgium, Sheikh Saadi, Socrates, Thomas Alva Edison, Sher-e Bangla A K Fazlul Haq, Robert Bruce. এই বছর পাইচার্টটা বেশি important. Time allocation of students' daily activities, the sources of air pollution, the distribution of a family's income, the types of transport export sectors in Bangladesh, the percentage of travelers traveling in different transports, choice of profession by educated youths, types of books in a college library. এখন আমরা গ্রাফ দেখব। Positive and negative uses of internet, yearly imports and export of a country, number of social media, Facebook, internet, mobile phone users. এটা ঢাকা বোর্ড ছাড়া অন্য বোর্ডের জন্য বেশি important. Girls education rate, types of books in Ekushey Boimela, literacy rate, the flow of remittance in Bangladesh. এখন আমরা ইনফর্মাল লেটার দেখব। প্রথমে আছে advising not to share fake or baseless news on social media, not to spend much time in Facebook or internet, about the importance of reading newspaper, about your country, narrating the scenic beauty of Bangladesh, inviting your foreign friend to visit Bangladesh. এই সবগুলো একটা দিয়ে লেখা যায়। তারপর আছে about your plan after H S examination, about the importance of games and sports, thanking for nice birthday gift, congratulations on brilliant success, showing sympathy to hospitalized friend, advising to study regularly and not to adopt unfair means, not to mix with bad company. তারপর আছে a letter of condolence, তারপর আছে advising not to smoke, not to eat junk food, তারপর আছে inviting to attend your birthday party, your elder sister's marriage ceremony, join a picnic. এগুলো একটা দিয়ে লেখা যায়। আবার নয় নাম্বার, এগারো নাম্বার এক দুইটা দিয়ে লেখা যাবে।
Your preparation for the upcoming or ensuing exam or your progress of studies, thanking for hospitality. একটি ইনফর্মাল লেটার দিয়ে যে কোনো ইনফর্মাল লেটার লেখার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ফার্স্ট পেপারের last item, the selfish giant, the honest woodcutter, happy cobbler, the dove and the ant, a farmer and his wonderful goose, the lion and the mouse, the crow and the peacock, the foolish crow and the clever fox, grapes are sour, who is to bell the cat, a friend in need is a friend indeed. এখন আমরা ক্রিয়েটিভ স্টোরিগুলো দেখব। এখানে দেখো, প্রথম ক্রিয়েটিভ স্টোরিটা আছে Industry is the key to success. এটা কিন্তু ফিক্সড কোনো টাইটেল না, এটা আমি থিমটা দিয়েছি পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, যেখানে কোনো পার্সন অনেক স্ট্রাগল করে নিজেকে লাইফে প্রতিষ্ঠিত করে। এই ধরনের স্টোরিগুলো যে বোর্ডগুলোতে বিভিন্ন সময় এসেছে সেই বোর্ডগুলো উল্লেখ করে দিয়েছি। তোমরা title Industry is the key to success দিতে পারো। এটাও একটা শিখলে যে কোনোটা লেখা যায়। তারপর আছে Honesty is the best policy অথবা অনেস্টি অফ এ ড্যাশ। এই গল্পটার থিমটা হয় এরকম যে কোনো স্কুল বয় বা গার্ল অথবা কোনো রিক্সা পুলার অথবা ট্যাক্সি ড্রাইভার বা যে কোনো পার্সন, ইভেন ফার্মার হতে পারে, যে কোনো পার্সন একটি মূল্যবান জিনিসের একটি পার্স পেয়েছেন, সেটা তিনি অনেক চেষ্টা করে তার রিয়েল ওনারকে ফিরিয়ে দিয়েছেন। এই ধরনের কনসেপ্টের উপর ভিত্তি করে স্টোরি এসেছে যে বোর্ডগুলোতে, সেটা এখানে দিয়েছি। তারপর আছে Man is for man, an act of kindness. প্রিয় শিক্ষার্থী, এখানে সবগুলোই ক্যাপিটাল লেটার হবে। তো এই কনসেপ্টটা এরকম, কোনো স্কুল বয় বা গার্ল বা যে কোনো পার্সন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ কোনো অসুস্থ মানুষকে দেখতে পেলেন এবং তাকে হসপিটালে ভর্তি করেন এবং তার রিলেটিভদের সঙ্গে যোগাযোগ করেন অথবা কোনো মানুষকে কোনো বিপদ থেকে রেস্কিউ করতে হেল্প করেন। এটাও এক ধরনের ক্যাটাগরি। এই ক্যাটাগরির স্টোরি এই বোর্ডগুলোতে এসেছে। দেখা যাচ্ছে তিনটা থিম, একটা হচ্ছে Industry is the key to success, আর একটা হচ্ছে Honesty is the best policy অথবা অ্যান অ্যাক্ট অফ কাইন্ডনেস। এই তিনটা থিমের উপর ভিত্তি করে যদি তোমরা তিন ধরনের টপিক পড়ে রাখো, তাহলে তোমরা যে কোনো ক্রিয়েটিভ স্টোরি আসলে ইনশাআল্লাহ লিখে আসতে পারবে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা ইংলিশ সেকেন্ড পেপারের অনেক সংক্ষিপ্ত একটি সাজেশন দেখব। প্রথমে আমরা ফর্মাল লেটারগুলো দেখব। প্রথমে আছে multimedia sound system in the classroom, English language club, English debating club বা speaking club, study tour, admission on T C, increasing library facilities অথবা increasing the number of books in the library, for permission to stage a drama. তারপর আছে extra classes on English, transfer certificate or seat in the hostel, for setting up a canteen, common room, I C T lab. তারপর আছে increasing computer lab facilities, permission to organize a science fair, book fair, any fair, football match, opening a relief camp, যে কোনো বিষয়ে পারমিশন চেয়ে। তারপর আছে not to allow any student or teacher to use mobile phone. এখানে আমরা স্টার চিহ্নিতগুলো বেশি করে পড়ব। এরপর আমরা প্যারাগ্রাফ দেখব। প্যারাগ্রাফে আছে ন্যারেটিভ অ্যান্ড ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ। প্রথমে আছে uses and abuses of Facebook, internet, mobile phone, social media, impact of Facebook on young generation. একটি ফরম্যাট দিয়ে সবগুলো প্যারাগ্রাফ লেখার ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিব। দেন আছে ফিমেল এডুকেশন, পহেলা বৈশাখ। Dhaka বোর্ড ছাড়া অন্যান্য সব বোর্ডের জন্য পহেলা বৈশাখ অনেক বেশি important. An ideal student, our national flag, our homeland or your country, importance of games and sports, importance of learning English, artificial intelligence, তারপর আছে importance of moral values, your visit to a historical place, আর আছে ট্রি প্লান্টেশন। তারপর আছে কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ। এখান থেকে আমরা পড়ব junk food and healthy food, এটা সব বোর্ডের জন্য এবার অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর আছে technical and general education, city life and rural life, Dhaka board ছাড়া অন্যান্য বোর্ডের জন্য এটা অনেক ইম্পর্টেন্ট। তারপর আছে generation X and generation Z. তারপর আছে cause and effect paragraph, deforestation or indiscriminate cutting down of trees. তারপর আছে climate change, global warming, drug addiction, environment pollution, price hike, dowry system, early marriage, child marriage, premature marriage, gender discrimination এবং এর আগে যে আমরা বর্ণনামূলক প্যারাগ্রাফে দেখেছি ফিমেল এডুকেশন, এই সবগুলো প্যারাগ্রাফ একটি ফরম্যাট দিয়ে লেখা যায়। দেন আছে road accident, food adulteration, causes of failure in English. মহান আল্লাহ রবুল আলমিনের কাছে তোমাদের সার্বিক সাফল্য প্রার্থনা করি, কারণ তোমাদের সাফল্যই আমাদের সার্থকতা। আল্লাহ হাফেজ।